তো হয়েছে কি, অনেক দিন পর আজকে গেমে ঢুকি। তো গেমে ঢুকে একটা প্ল্যান করি যে আজকে দেখি আইডির মেইন নাম করে দিয়ে গেম খেলবো, দেখি কেমন র্যান্ডম প্লেয়ারদের সাথে গেম খেলবো। তো র্যান্ডম প্লেয়াররা কি কি করে যে সেটা পরীক্ষা করার জন্য আজকে মেয়ের নাম দিয়ে মেয়ে আইডিতে মেয়ের ক্যারেক্টার নিয়ে খেলবো। তো দেখি কি হয়, আপনারাও দেখেন সবাই। তো প্লেয়ারটা যখন দেখে আমি গ্রুপে আছি, প্রথম থেকে শুরু করে এই 3 নম্বর 3 নম্বর রাইসা আপু আমি তোমাকে ভালোবাসি এমন শুরু করে, I love you I love you কওয়া শুরু করে। আর ওই কথা শুনে আমি আবার ক্যামেরাটা স্ক্রিন রেকর্ডারটা অন করি, অন করে এই ইয়াগুলা রেকর্ড করি। দেখেন আপনারাই ও কেমনে করে আমাকে একটা মেয়ে ভাইবা প্রপোজ করতে থাকে, বারবার ভালোবাসার কথা কইতে থাকে।
Triple kill.
ভাই মজা, সেরকম মজা পাইছি বলার কথা শুনে। তো আপনারাও শুনেন এই পোলায় কি কি করে গেমের মধ্যে।
তিন নাম্বার জান দিলে তো জান,
আমার জান কইতাছে।
জান দিলে তো, দিলে তো জান। আমি যে আচ্ছা জান, তুমি আমাকে রিভাইভ দিবা না তো? ও, আমার জানে তো বেচারা ভালো খেলে জান, আমি
Quadra kill.
Takedown. Your team's absolutely on fire.
আইতাছি জান, তোমার কাছে আসছি জান।
Dominating.
না তোমার জান 5 কিল করে লাইছে। ইস জান মাইরা, ইস রে।
তো মারা যাওয়ার পরে এখানে আমার আর একটা টিমমেট রিভাইভ দিয়ে দেয়।
রে ভাই, কয়টা রে ভাই?
রিভাইভ দিয়ে দিলেও লাভ হয় না, আমি গেল না, আমি যাই না, আমি ওইখানে আমার এনিমি মাইরা দেয়।
ভাই রিভাইভ, ভাই রিভাইভ ভাই, অনেক রিভাইভ। এটা তিনজন পাইছে। জান তুমি এখানে যাও না জান, তোমার মিলা সব তোমার তিনজনে মিলা তিনজন মেরে দিল জান।
যখন আমি কথা না বলি তখন এক পর্যায়ে গালি দিয়ে হয় আমারে।
তিন নম্বরে এই বেটা, এই কথা বলছ না কি লিগে শালার বেটা। এ দুই নম্বরে এদিকে ভাই, এদিকে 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 এদিকে। আমার উপরে রাশ করছে রে, তিনটা পিলার রাশ করছে আমার উপরে।
Unstoppable.
Monstrous! Team elimination streak is smoking hot.
তো এখানে আর একটা টিমমেট রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দিয়ে নামার পরে আমি যখন কিল করি তখন দেখেন এই ভাইটা কি কয়।
Rampage.
ও জান জান জান, আমার জান তো ভালো করে সাত করে জান বলি যায় ময়না টুকরা সোনা
आई, हे भगवान तेरी लीला अपरंपार है।
Killing spree.
তারে কারে বলি মনের কথা, কারে বলি স্বয়ং দশা, তিন নম্বরে ভালোবাসি এটা আমার বড় কথা।
তো এক পর্যায়ে পোলাটা গান কয়ে আমার প্রপোজ করা শুরু করে,
করে লাগছে। সাবাস সাবাস মিলন সাবাস। এ আমার কলিজারে মারলে, আমার কলিজারে রে, আমার কলিজার টুকরা মারা লাগছে রে। ইমন ভাই তুমি কি করো মেয়ে রিভাইভ করো না?
আর কলিজা টুকরারে বলে মাইরা ফেলাইছে, মানে আমারে মেরে ফেলাইছে।
आई, हे भगवान तेरी लीला अपरंपार है।
আমি মারা যাওয়ার পর আমার এই টিমমেটটা ম্যাচটা বইয়া নিয়ে নেয়। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার সামনে কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।